মেদিনীপুরের মেয়েদের আত্মরক্ষা ও শস্ত্রদান বিশ্ব হিন্দু পরিষদ দুর্গা বাহিনীর। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। সমাজে দিনের পর দিন মেয়েদের উপর অত্যাচার বেড়ে চলেছে। কোথাও লালসার শিকার হচ্ছে তো কোথাও আবার মেয়েদের সম্ভ্রমহানিও ঘটছে। পুলিশ প্রশাসন থাকলেও মেয়েদেরকে আত্মরক্ষার জন্য নিজেদেরকে প্রশিক্ষিত হওয়ার প্রয়োজন রয়েছে, এমনটাই মনে করেন সমাজ বিদ্বজনেরা। কালী পুজো উপলক্ষে ভাতৃ দ্বিতীয়ার আগের দিন বুধবার বিকেলে মেদিনীপুর শহরের আট নম্বর ওয়ার্ডের হবিবপুরের সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে বিশ্ব হিন্দু পরিষদ ও দুর্গা বাহিনীর পক্ষ থেকে একদিনের মেয়েদের আত্মরক্ষা ও শস্ত্রদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের শিবিরে প্রায় মেদিনীপুর শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে সত্তর থেকে আশি জন বালিকা উপস্থিত হয়। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত সকলকে বোনেরা ভাইফোঁটার মধ্য দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে নেন। অনুষ্ঠানের আহ্বায়ক কুহেলি দত্ত জানান, সমাজে যেইভাবে মেয়েদের প্রতি দুর্ব্যবহার এবং অত্যাচার নেমে আসছে, সেখানে মেয়েদের নিজেদেরকে রক্ষা করতে হবে। তাই বিশ্ব হিন্দু পরিষদ এবং দুর্গা বাহিনীর পক্ষ থেকে ভাতৃদ্বিতীয়ার আগের দিন প্রতিজ্ঞা রক্ষা ও শস্ত্রদান শিবির অনুষ্ঠিত করলাম। আগামী দিনে প্রত্যেকটি বোন সচেতন হোক এবং তারা নিজেরা স্বাবলম্বী হয়ে যেন নিজেদেরকে রক্ষা করতে পারে। প্রশিক্ষণ শেষে ভাইফোঁটার মধ্যে রক্ষা করতে পারে। প্রশিক্ষণ শেষে ভাইফোঁটার মধ্যে দিয়ে ভাই বোনের সুসম্পর্ক গড়ে তোলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। সেই সঙ্গেই ভাই বোনেরা যাতে ও দিদিদের ভাইরা যাতে সম্মান রক্ষা করতে পারে সে বিষয়ে প্রতিজ্ঞা করেন। প্রশিক্ষণে আসা অর্চিকা দত্ত ও সম্প্রতি মাইতি জানান, এই অনুষ্ঠানে এসে সত্যিই আমরা খুশি। আগামী দিনে সমাজে মেয়েদেরকে রক্ষা করতে গেলে এই প্রশিক্ষণ খুব জরুরি। এই প্রশিক্ষণে এসে আমরা শিখলাম কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হবে। নজর রাখুন PBN Bangla নিউজে।
শিবিরে এসেছো কিসের জন্য?
সমাজে বিভিন্ন প্রকার মহিলাদের উপর নানানভাবে অত্যাচার হচ্ছে। এখানে আসছি আমরা নিজেদেরকে রক্ষা করতে, এর পাশাপাশি যাতে আমরা অন্যদের রক্ষা করতে পারি। এখানে প্রয়োজনে মহিলাদের শস্ত্রদান করা হচ্ছে, যাতে তারা যে কোনো সময় নিজেদেরকে রক্ষা করতে পারে।
তোমার নাম?
আমার নাম আর্চিকা দত্ত।
শিবির মূলত এর কারণ কি, এর জন্য কি কাজে লাগবে?
আমাদের আজকে আট নম্বর ওয়ার্ডের সেলিব্রেশন হলে আমরা এই দুর্গা বাহিনীর প্রতিজ্ঞা রক্ষা এবং শস্ত্রদান এই অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আরম্ভ করব। এর একটাই উদ্দেশ্য যে বর্তমান সমাজে যে লাভ জিহাদের ঘটনা, সেই ঘটনা থেকে আমাদের আট নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি বোন সচেতন হোক এবং তারা নিজেরা আত্মরক্ষার কৌশল যেন অবলম্বন করতে পারে। আর সেই উপলক্ষে আজকে ভাতৃদ্বিতীয়াতে ভাইদের কপালে ফোঁটা দিয়ে বোনেরা নির্ভর হয়ে উঠবে এবং ভাইয়েরা সেই বোনেদের কিভাবে রক্ষা করবে তারই প্রতিজ্ঞা আজকে দিবস। আজকে যেভাবে বর্তমান সমাজে বোনেরা আক্রান্ত হচ্ছে, সেই প্রতিটি বোন এবার নিজেরাই হয়ে উঠবে মা দুর্গা। সেই জন্য বিশ্ব হিন্দু পরিষদের দুর্গা বাহিনীর আজকে বিনম্র প্রয়াস যে প্রতিজ্ঞা রক্ষা এবং শস্ত্রদান।
কতজন বোন বা দুর্গা এখানে অংশগ্রহণ করবে?
আজকে আমাদের ষাট জন বোন, আমাদের আট নম্বর ওয়ার্ডের বোনেরা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আমাদের অনুষ্ঠান যজ্ঞের মাধ্যমে আমরা আরম্ভ করব এবং তাদের হাতে শস্ত্র তুলে দিব, যে শস্ত্র তারা সব সময় সঙ্গে রাখতে পারবে এবং প্রয়োজন হলে সেই শস্ত্রের ব্যবহার করবে নিজেকে বাঁচানোর জন্য, সমাজের প্রতিটি বোনদের বাঁচানোর জন্য এবং নিজের ফ্যামিলি বাঁচানোর জন্য।
আপনার নাম?
আমার নাম কুহেলি দত্ত, আমি এই আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং।
ईशानमाहुः वेदान्तिनो निर्वचनीयमेकं यं ब्रह्मशब्देन विनिर्दिशन्ति। शैवायमीशं शिव एतवोचम्।
নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla.